If you smell.
You think you know me.
Here comes the money.
I hear voices in my
তো আজকে শুরুতেই একটা অনেক বড় নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে আমরা রেসলমেনিয়া 43 যেটা সৌদি আরব থেকে হতে চলেছে, তো সেই রেসলমেনিয়ার জন্য দ্য রককে অনেক একটা মোটা পরিমাণের টাকা অফার করেছে সৌদি আরব। তারা চায় যেন the rock সেখানে একটা ম্যাচ রেসেল করুক। আর যখনই এই জিনিসটা অ্যানাউন্স হয়ে যায় যে রেসলমেনিয়া সৌদি আরবে যাচ্ছে, আমি তো তোমাদেরকে তখনই বলে দিয়েছিলাম যে আমরা ফাইনাল বস রককে অবশ্যই দেখতে পাবো সেইখানে। যা হোক করে হলো সৌদি আরব সেখানে রককে নিয়ে আসবে আর ম্যাচও রেসেল করাবে, কারণ তাদের কাছে অনেক টাকা রয়েছে, টাকা তো কোনো অভাব নেই। তো একটা হিউজ পরিমাণের অ্যামাউন্ট অফার করে দিয়েছে রককে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ডিল হয়নি কিংবা রকের তরফ থেকে কোনো কনফার্মেশন আসেনি। রক এখনও ভাবছে যে অ্যাকচুয়ালি কী করবে, আর খুব সম্ভবত সে রাজি হয়ে যাবে, কারণ একসাথে এত বেশি টাকা সবসময় তো ইনকাম করার সুযোগ পায় না। হতে পারে যে সে 10খানা মুভি বানিয়ে তার থেকে যত টাকা সে পায় বা ইনকাম করে, তার থেকেও বেশি টাকা হয়তো সৌদি আরব তাকে অফার করে দেবে। তো এটা একটা অনেক বড় অপরচুনিটি রকের জন্য। আর এবার হয়তো ফাইনালি আমরা সেই ড্রিম ম্যাচটা, যেটা আমরা দেখতে তো একদমই পাই না, আজ নয় কাল, কাল নয় পরশু, এবছর নয় পরের বছর, খালি এটা হবে না হবে না করে এত বছর চলে গেল। মানে 2020 সাল থেকে আমরা ওয়েট করছি রক ভার্সেস রোমান রেন্স। সেটা হতে পারে যে এইবার হয়তো ফাইনালি আমরা দেখতে পাবো, তাও সৌদি আরবের দৌলতে, না হলে তো আমেরিকাতে তো আর হওয়া সম্ভব নয়। আর আমরা তো আশা ছেড়েও দিয়েছি। এই ম্যাচটা এখন দেখতে পেলেও ভালো, না দেখতে পেলেও ভালো, তবে এইবার ফাইনালি একটা আশা রয়েছে। রক যদি রাজি হয়ে যায়, যেটা মনে হচ্ছে যে রাজি অফকোর্স হয়েই যাবে, তারপর হয়তো রেসলমেনিয়া 43-তে Roman Reigns versus the Rock finally হতে চলেছে। আর শুধু তাই নয়, আরও একটা পসিবিলিটি আমি দেখতে পাচ্ছি। তো মেবি হতে পারে যে রোমান রেন্স ভার্সেস রক নয়, রোমানের জায়গায় অন্য কেউ রকের অপোনেন্ট হতে পারে। তো সেইটা কে হতে পারে সেটা আমি ভিডিওতে আর একটু পরে বলছি। আর যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে ফিন বেলার কোডি রোডসের podcast what do you wanna talking অ্যাবাউটে আসছে, তো হ্যাঁ সে চলেও এসছে আর সেটা অফিসিয়ালি হয়েও গেছে। তো সেখানে ফিন বেলারকে তার ডিমন ক্যারেক্টার নিয়ে জিজ্ঞেস করা হয় যে তুমি তোমার ডিমন ক্যারেক্টারের ইউজ নিয়ে কী বলতে চাও। তো সেও একটু দুঃখ প্রকাশ করেছে যে ডিমন ক্যারেক্টারটাকে ভালোভাবে ইউজ করা হয়নি, তাকে মিস ইউজ করা হয়েছে। তবে সে সেই ক্যারেক্টারটাকে এখনও খুব পছন্দ করে। যখনই ডিমন আসে তখনই পুরো এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে যায়। ফিন বেলার আর ডিমন কিং একদম আলাদা পার্সোনালিটি। ফিন বেলার হয়তো কমজোর হতে পারে, কিন্তু ডিমন ফিন ব্যালার সে একদমই নয়, মানে একদমই একটা মনস্টার, অন্য জগৎ থেকে এসছে এরকম একটা ফিল দেয়। তো তার মিস ইউজ খুবই হয়েছে, সেটা ফিন ব্যালার খুব একটা পছন্দ করেনি। আর আমরা অনেক বছর হয়ে গেল তাকে দেখতেও পাইনি ডিমন ব্যালারকে। তবে ফিন ব্যালার চায় যে ডিমন ক্যারেক্টার যেন আবার ফিরে আসে। তবে ফিরে আসে তো খুব ভালো কথা, আমরাও অ্যাকচুয়ালি দেখতে চাই। আমাদের চোখেও অ্যাকচুয়ালি ফিন ব্যালার এক রকমের লুজার, আর ডিমন ফিন ব্যালার হচ্ছে একদম চ্যাম্পিয়ন, মানে ওকে হারানোর ক্ষমতা কারণ নেই। কিন্তু এই যে শেষ দুটো ম্যাচে যেভাবে ইউজ করা হয়েছে, তারপরে তো এখন ফিন ব্যালারের ডিমন ক্যারেক্টারটাও খুবই ডাউন হয়ে গেছে। এখন যদি নিয়ে আসা হয় আদৌ সে জিততে পারবে কিনা কোনো ঠিক নেই। আর দেখতে গেলে এই দুটো জিনিসই হয়েছে কিন্তু আমাদের টাকলার যুগে। ভিন্স ম্যাকম্যানের যুগে তো ডিমন ফিন ব্যালার আসতো 1-2 বছর পর পর, কিন্তু পুরো মজা দিয়ে যেত। কিন্তু টাকলার যুগে যখন থেকে পদার্পণ করেছে তখন থেকে তো ডিমন আর ডিমন নেই, ডিমনও হয়ে গেছে জবার। তো ফিন ব্যালার তো এটাই চায় যে ডিমন ক্যারেক্টার আবার যেন ফিরে আসে। তবে আমি তো বলবো যে যদি তাকে এরকমভাবে ইউজ করা হয় তাহলে তো ওর আসার থেকে না আসাই ভালো। আর এবার চলো স্ম্যাকডাউন নিয়ে কথা বলা যাক। এই স্ম্যাকডাউন তো ইউরোপ থেকে হতে চলেছে, তাই তোমরা ধরে নাও যে এটা টাইমিং হতে পারে ওই রাত 12:30 থেকে। আবার কখন এটাকে বলা হয় ফ্রাইডে নাইট স্ম্যাকডাউন, তো আমরা শনিবার নয় একদম ফ্রাইডে মানে শুক্রবার রাতেই দেখতে পাবো। কালকের রাত 12টা 12:30টায় তোমরা হয়তো দেখতে পাবে, এমনটা আমার মনে হয়। টাইমিংটা জানি না, তবে ওটাই হবে। আর বাংলাদেশে ওই রাত 1টা থেকে হয়তো দেখতে পেয়ে যাবে। আর অনেকেই বলছে কালকে স্ম্যাকডাউনের জন্য তারা খুবই এক্সাইটেড। তবে দেখো পার্সোনালি আমি বলি আমার এক্সপেকটেশন একদম জিরো, আর আমি একদমই এক্সাইটেড নয়। কেন সেটাও বলছি। আমি এক্সাইটেড ছিলাম রয়ের জন্য, কারণ ব্রক লেসনার, রোমান রেন্স, তারপরে ক্রিস জেরিকোর জন্য আমি এক্সাইটেড হয়েছিলাম, কিন্তু কি হলো সে তো দেখেই নিয়েছি। আর স্ম্যাকডাউনের জন্য আমি কখনোই অতটা মানে কি বলবো অতটা হাইপ ছিলাম না। কিছুদিন আগে পর্যন্ত হাইপ ছিলাম, কিন্তু লাস্ট যে স্ম্যাকডাউনটা হলো তারপর থেকে হাইপটা কিন্তু আমার একদমই নেই। এবার এর পেছনে কারণটা হচ্ছে মেন ম্যাচ হচ্ছে কোডি রোডস ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ার, যেটা হচ্ছে 3 স্টেজেস অফ হেল। কিন্তু বলছি যে এখানে হেলের মতো আছেটাই বাকি। 3 স্টেজেস অফ হেল ম্যাচ যেগুলো আছে তোমরা ইউটিউবে সার্চ করে দেখবে কীরকম ম্যাচ সেটা তোমরা জানো, কিন্তু এখানে হেল কোথায়? আমরা আশা করি যে 3টে স্টিপুলেশন থাকবে, ল্যাডার ম্যাচ হবে, তারপর TLC match হবে, এখানে নো হোল্ডস বার্ড ম্যাচ হতে পারে, কিংবা হতে পারে এখানে অ্যাম্বুলেন্স ম্যাচ। এছাড়া আরও কত রকমের স্টিপুলেশন রয়েছে। হেল ইন এ সেলও একটা হতে পারে, এক্সট্রিম রুলসও হতে পারে। তো স্টিপুলেশন তো ভরপুর রয়েছে, কিন্তু আমরা কি স্টিপুলেশন দেখতে পাচ্ছি? প্রথমে যে ম্যাচটা হবে ওটা একটা নর্মাল ম্যাচ, যাতে কারোর কোনো ইন্টারেস্ট নেই। তারপর একটা হবে ফলস কাউন্ট এনিওয়ার ম্যাচ। তো ওটাতে কি এমন স্পেশাল আছে? রিংয়ের বাইরে তুমি পিন করতে পারবে, বাকি তো আর কিছু চেঞ্জ হচ্ছে না। তো ওতেও আমার তেমন কিছু স্পেশাল লাগছে না। আর লাস্টটা দিচ্ছে স্টিল কেজ ম্যাচ। তো স্টিল কেজ ম্যাচেও কী বা স্পেশাল রয়েছে, ওতে কী বা এমন হয়ে যাবে? যদি স্টিল কেজের জায়গায় হেল ইন এ সেল দেওয়া যেত তাহলে মানতাম যে হ্যাঁ এইটা একদম পারফেক্ট হেল, কিন্তু কি 3 স্টেজেস অফ হেলে কোনো হেল জিনিসই নেই। আমরা এর আগে কত ভালো ভালো স্টিপুলেশন দেখতে পেয়েছি। আর তাছাড়া এদেরকে বলাও যাবে না যে স্টিপুলেশন কেন এত নরম সরম দেওয়া হয়েছে, কারণ আবার শক্তপোক্ত স্টিপুলেশন দিলে তো আবার এরা ইনজার্ড হয়ে যাবে। এরা তো আর AEW star নয় যে বড় বড় মুভ পারফর্ম করার পরেও এরা বেঁচে যাবে। এদের একটু কিছু হলে এরা ইনজার্ড হয়ে যায়। ডাব্লিউডাব্লিউই কী করে, যখন খুবই সেফ খেলছে, এরা বেশি মানে কি বলা যায় এক্সট্রিম লেভেলে যায় না, যার ফলে সুপারস্টাররা যাতে ইনজার্ড না হয়ে যায়। কিন্তু ফ্যাক্ট হচ্ছে AEW থেকে ডাব্লিউডাব্লিউই সুপারস্টাররাই বেশি ইনজার্ড হয়ে যায়। আবার কি এরা পাস ঘুরতে গিয়ে ইনজার্ড হয়ে যাচ্ছে, এরা রেসলিং কি করবে? তো সেই জন্যই হয়তো এখানে করা হয়নি, কোনো রকম বড় সড়ো স্টিপুলেশন দেওয়া হয়নি। তবে এটাকে থ্রি স্টেজেস অফ হেল বলা হচ্ছে, কোনো দিক দিয়েই আমার কাছে এটা থ্রি স্টেজেস অফ হেল নয়। এরকম ম্যাচ খুবই নর্মাল একটা জিনিস। আর এই যে দুটো স্টিপুলেশন দেওয়া হয়েছে, এ দুটো তেমন কিছু স্পেশাল তো নয়। আবার তার উপরে প্রথম ম্যাচটা হবে নর্মাল ম্যাচ, তো ওটা কোন দিক দিয়ে হেল? আর ফলস কাউন্ট এনিওয়ার ম্যাচ, ওটাও তো হেল বলে মনে হয় না। আর রইল স্টিল কেজ, ওটাও বহুত নর্মাল, ওটা আমাদের কাছে হেল তো নয়। আর তার উপরে এখানে র্যান্ডি অর্টন একটা বড় রোল প্লে করতে পারতো যদি রিটার্ন করে কোডি কিংবা ড্রুয়ের ওপরে অ্যাটাক করে দিত, সেটাও একটা ফ্যাক্টর ছিল, কিন্তু সেটাকেও তো নষ্ট করে দেওয়া হলো। র্যান্ডি অর্টন রিটার্ন করলো আর বলে দিল যে ড্রু ম্যাকিন্টায়ারের পরে আমি হব তোমার চ্যালেঞ্জার। তো এখান থেকে তো কনফার্ম যে র্যান্ডি অর্টন এখানে এসে কী বা করে নেবে, সে তো কনফার্ম করে দিয়েছে তার ফিউচার কী, তো সেটাও এখানে পুরো মাঠে মারা গেল। তো আমার তো কোনো ইন্টারেস্ট নেই, তোমাদের কেন ইন্টারেস্ট যাচ্ছে সেটাও আমি বুঝতে পারছি না। আর আরেকটা কথা, সেটা আমি খুব ভালো করে জানি যে এখানে ড্রু ম্যাকিন্টায়ার তো জিতবে না। আমি প্রাণপণে চাই যে ড্রু ম্যাকিন্টায়ার এখানে জিতুক, কিন্তু জিতবে না। যদি জেতে খুবই খুশি হব আর বলবো যে খুবই ভালো একটা কাজ করেছে টাকলা, এত পাপ করার পর ফাইনালি একটা ভালো কাজ করলো। কিন্তু না, ড্রু ম্যাকিন্টায়ার ভাই জিতছে না। আর তার উপরে ড্রু ম্যাকিন্টায়ার যদি এই ম্যাচটা হেরে যায়, এখানে চ্যাম্পিয়নশিপ যদি জিততে না পারে, তাহলে আমার মতে ড্রু ম্যাকিন্টায়ারকে আর কখনো চ্যাম্পিয়নশিপ ম্যাচ দেওয়া উচিত নয়, মানে এটাই তার লাস্ট চান্স। আর আমি তো প্রায় বলেই থাকি যে যদি ড্রু ম্যাকিন্টায়ারকে জেতানোর প্ল্যান থাকে তবেই তাকে চ্যাম্পিয়নশিপ ম্যাচে দাও, নাহলে দিও না। নাহলে ফালতু ফালতু এরকমভাবে ড্রু ম্যাকিন্টায়ারকে অনেকবার ইউজ করা হয়েছে, প্রায় 17-18 বার এরকমভাবে ইউজ করা হয়ে গেছে 2022 সালের পর থেকে। এর ফলে ড্রু ম্যাকিন্টায়ারের ক্যারেক্টার অনেক বেশি ধ্বংস হয়ে গেছে। তাও তো ফ্যান্সরা এখনও তার উপরে আস্থা রেখেছে, কিন্তু এরকমভাবেই চলতে থাকলে এই আস্থাও কিন্তু বেশি দিন আর টিকবে না। আর কালকে তোমাদেরকে স্টোন কোল্ড স্টিভ অস্টিনের ইন্টারভিউ নিয়ে কথা বলেছিলাম, তো চলো আরও কিছু জিনিস নিয়ে কথা বলা যাক। তো স্টোন কোল্ড স্টিভ অস্টিনকে জিজ্ঞেস করা হয় যে এই গোল্ডবার্গ আর সিএম পাঙ্কের সাথে তোমার একটা ড্রিম ম্যাচ রয়েছে, তো সেগুলো কখনো হয়নি কেন? তো গোল্ডবার্গের ক্ষেত্রে আসে স্টোন কোল্ড স্টিভ অস্টিন বলে যে গোল্ডবার্গ যখন WCW ছেড়ে প্রথমবারের জন্য ডাব্লিউডাব্লিউইর সাথে সাইন করে, তখন কিন্তু এই stone cold Steve Austin versus গোল্ডবার্গের ম্যাচটা পিচ করা হয়েছিল। আইডিয়া তো একটা ছিল, কিন্তু কখনো সেটা আর হয়ে ওঠেনি। কেন হয়ে ওঠেনি সেটা সে নিজেও জানে না যে কেন এটাকে এক্সিকিউট করা হলো না। আর তারপর তো অনেক দেরি হয়ে যায়, স্টোন কোল্ডের ক্যারিয়ারই শেষ হয়ে যায়। আর সিএম পাঙ্কের কথা বলে যে সিএম পাঙ্ক এমন একটা match, CM Punk versus Stone Cold Steve Austin, এটা অনেকটা হাল্ক হগানের সাথে তার ম্যাচের মতো, মানে Hulk Hogan versus Stone Cold Steve অস্টিনের ম্যাচটা খুবই বড় একটা ম্যাচ ছিল, সবাই দেখতে চাইতো, কিন্তু আর হয়ে উঠলো না। আর এই CM Punk versus Stone Cold Steve অস্টিনের ম্যাচটাও ঠিক সেরকমই, এটাও অনেকে দেখতে চায়, কিন্তু হয়ে উঠলো না। স্টোন কোল্ড স্টিভ অস্টিনের মাল্টিপাল ইনজুরিজ হয়, ক্যারিয়ার শেষ হয়ে যায়, যার ফলে সেটাও হয়ে ওঠেনি। তবে দেখতে গেলে এখন এটা চান্স রয়েছে, যদি চায় তো CM Punk versus Stone Cold Steve Austin করিয়ে দিতে পারে। তবে আমার মতে ওটা গোল্ডবার্গ ভার্সেস আন্ডারটেকারের মতোই হয়ে যাবে। কারণ দেখো, সিএম পাঙ্কের হাল তো তোমরা খুব ভালো করে জানো কী রকম অবস্থা। আর তাছাড়া এখন তো 5 মিনিটে গ্যাস বেরিয়ে যাওয়ার সাথে সাথে তার আরও খারাপ অবস্থা হচ্ছে। কারণ এই যে লাস্টে যে আমরা রতে ম্যাচটা দেখতে পেলাম ব্রন ব্রেকারের সাথে, সেখানে তো নাকি তার কনকাশন হচ্ছিল ম্যাচের মাঝখানে, মানে ওই চোখের সামনে অন্ধকার দেখা, নিঃশ্বাস নিতে না পারা, হাঁপিয়ে যাওয়া, ওরকম টাইপের হচ্ছিল। তো বুঝতেই পারছো যে তার উপরে কতটা বেশি চাপ পড়ছে। মানে জুয়ান বয়সে যখন লড়াই করার কথা ছিল তখন তো কন্ট্রোভার্সি করে সময় নষ্ট করলো, আর এখন বুড়ো বয়সে এসে লড়ছে। তো এই বয়সে এসে লড়লে তো এরকমই হবে। তো এইভাবে যা সে কতদিন কন্টিনিউ করতে পারবে সেটার কোনো ঠিক নেই। তাও যে এটা ঠিক যে সে রয়তে যাও করে সামলে নিয়েছে নিজেকে, যদি সামলাতে না পারতো তাহলে কিন্তু পুরো জিনিসটাই কেচিয়ে যেত। তো এইরকমভাবে তো রিস্ক নিয়ে বেশি দিন চলতে পারে না। আর আমরা সিএম পাঙ্ককে দেখে পরিষ্কার বুঝতেই পারছি যে রেসলিং করতে গিয়ে তাকে অনেক কষ্ট করতে হচ্ছে, তার শরীরের ওপর অনেক চাপ পড়ছে। আর অপরদিকে রয়েছে স্টোন কোল্ড স্টিভ অস্টিন, তাকে নিয়ে কী বা বলবো, বয়স তো অনেক বেশি হয়ে গেছে, 56-57 তো হয়ে গেছে, আর এত ইঞ্জুরিও রয়েছে, আর সেই ইঞ্জুরি নিয়ে লড়াই করা অনেক বড় একটা ব্যাপার। তো তাকে কিছু আমরা বলতেও পারি না, সে তার জায়গায় একদম ঠিক আছে। কেভিন ওভেন্সের সাথে যে ম্যাচটা লড়েছিল সেখানে বেশি ম্যাচটা তো কেভিন ওভেন্সকেই ক্যারি করতে হয়েছিল, আর সেখানে স্টোন কোল্ড স্টিভ অস্টিনের রেসলিং বা বলতে পারো তার রিফ্লেকশন খুবই স্লো ছিল। এটা তো পরিষ্কার যে সে রিটার্ন করুক বা লড়ুক, সে কিন্তু আগের মতো আর নেই। স্বাভাবিক, এটা বয়স হলে এটা হয়। তো তাও ম্যাচ লড়তে পারছে, এটাই অনেক। তো এবার যদি এইরকমভাবেই দুজনকে ম্যাচ লড়িয়ে দেওয়া হয় তাহলে কী হবে ভাবো। মানে স্টোন কোল্ড স্টিভ অস্টিনের তো তাও কেভিন ওভেন্স ছিল যে ম্যাচটাকে ক্যারি করে নিয়ে গেছিলো, এখানে কে ক্যারি করবে? সিএম পাঙ্ক তো বেশিক্ষণ ক্যারি করতে পারবে না, স্টোন কোল্ড স্টিভ অস্টিনেরও এই অবস্থা। তো ম্যাচটা কতটা বেকার হতে পারে সেটা আমরা এখন থেকেই বুঝতে পারছি। তাই হয়তো এই ম্যাচটা আমরা আর দেখতে পাবো না, কিন্তু বলা যায় না, একটা মানি ম্যাচ করিয়েও দিতে পারে। আর এবার অপর দিকে আসি, স্টোন কোল্ড স্টিভ অস্টিন এবার কি বলছে? সে বলছে যে এখনও আমার একটা ম্যাচ লড়া বাকি আছে, আমি একটা ম্যাচ এখনও লড়তে পারবো আর আমি ওটা লড়তে চাই। তো এখান থেকে আরেকটা জিনিস হয়ে যাচ্ছে যে এটা তো কনফার্ম যে সে আরেকটা ম্যাচ লড়বে, আর স্টোন কোল্ড স্টিভ অস্টিনের মতো একজন লেজেন্ড রিটার্ন করে ম্যাচ লড়তে চাইছে, তো সেটা কোথায় হওয়া উচিত? অফকোর্স সব থেকে বড় স্টেজ রেসলমেনিয়াতে, আর সামনে রয়েছে সৌদি আরবের রেসলমেনিয়া, সেখানেই হয়তো সে লড়বে। কারণ রেসলমেনিয়া আমেরিকাতে হচ্ছে সেটা তো একটা আলাদা ব্যাপার, কিন্তু সৌদি আরবে হচ্ছে, সেখানে শুধুমাত্র ম্যাচেস লড়া নয়, সেখানে তুমি অনেক বেশি টাকাও পাচ্ছ, কারণ তুমি একজন অনেক বড় লেজেন্ড। তো এখান থেকে তো পরিষ্কার, যদি সে ম্যাচ লড়ে তাহলে সৌদি আরবেই লড়বে, কারণ সেখানে সে গ্রেটেস্ট স্টেজের ওপরে লড়ার সাথে সাথে সে অনেক বেশি পরিমাণ টাকাও পাচ্ছে, যেটা তার জন্য অনেক জরুরি।
তো এবার তো তাই প্রায় তোমরা 90% কনফার্ম থাকো যে আমরা স্টোন কোল্ড স্টিভ অস্টিনকে সৌদি আরবেও দেখতে পাবো, কারণ সৌদি আরবের ডিমান্ডই থাকে ম্যাচেস যায় ফালতু হোক জাপারে হোক, কিন্তু লেজেন্ডদের আমার দরকার। এবারে এখান থেকে আরেকটা ম্যাচ আমরা হয়তো দেখতে পেতে পারি, যেটা তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে রক ভার্সেস রোমান রেন্স নয়, বরং আমরা রক ভার্সেস হয়তো স্টোন কোল্ড স্টিভ অস্টিনও দেখতে পেতে পারি, এটারও চান্স আছে। কারণ রক আর স্টোন কোল্ড স্টিভ অস্টিনের তোমরা রাইভালরি তো জানো কত পুরনো, আর এই ম্যাচটাই যদি আবার রিক্রিয়েট করা হয় সৌদি আরবে, যেটা সৌদি আরবের ডিমান্ড অবশ্যই থাকবে, তাহলে তো অনেক বড় একটা ম্যাচ হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি আমার তো মনে হচ্ছে যে সৌদি আরবের অথরিটি এই ম্যাচটাকে বেশি কনসিডার করবে রোমানের ম্যাচের থেকে, কারণ এখানে স্টোন কোল্ড স্টিভ অস্টিন একজন অনেক বড় লেজেন্ড, আর রকের সাথে তার কত পুরনো হিস্ট্রি রয়েছে, তো সেই কারণেই হয়তো তারা এটাই ডিমান্ড করতে পারে, কারণ সৌদি আরবকে জানি এরা লেজেন্ডদের প্রতি একটু বেশি ঝুঁকে থাকে। তো রোমান রেন্স তো অফকোর্স এখানে একেবারে 100% রেডি থাকবে। এবার হচ্ছে রক রাজি হয়ে যাবে যতদূর মনে হয়, আর স্টোন কোল্ড স্টিভ অস্টিন যেরকম আওয়াজ দিল সেও মনে হচ্ছে রেডি একদম। তো এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, এই বছরটা যাক, পরের বছরেই আমরা জানতে পেরে যাবো যে কোন ম্যাচটা অ্যাকচুয়ালি দেখতে পেতে চলেছি। তবে আমার তো মনে হচ্ছে একটা বড় সড়ো ম্যাচ আসতে চলেছে। The rock R stone cold Steve অস্টিনকে আমরা আরও একবার লড়তে দেখতে পাবো আরও একটা ম্যাচে। এবার সেটা একে অপরের এগেনস্টে হবে নাকি আলাদা কোনো ম্যাচে হবে সেটা তো পরের ব্যাপার, কিন্তু অবশ্যই হয়তো সৌদি আরবের রেসলমেনিয়াতে রক আর স্টোন কোল্ড স্টিভ অস্টিন দুজনেই একটা ম্যাচ রেসেল করবে, আর যেটা সম্ভবত স্টোন কোল্ড স্টিভ অস্টিন are the রকের ক্যারিয়ারের একদম শেষ ম্যাচ হতে চলেছে। তাই এবার অপোনেন্ট ডাব্লিউডাব্লিউইকে ঠিক করে চুজ করতে হবে। ডাব্লিউডাব্লিউই চাইলে রক ভার্সেস রোমান, যেটা অনেকদিন ধরে করানোর কথা, সেটা করিয়ে দিতে পারে, কিংবা স্টোন কোল্ড ভার্সেস রকের ম্যাচ করাতে পারে, কিংবা আমরা দেখতে পেতে পারি যে stone cold Steve Austin versus CM Punk হলো, আর অপরদিকে রক ভার্সেস রোমান হলো, এটাও একটা উপায় রয়েছে। তো এই দুটো বড় ম্যাচ মেবি আমরা দেখতে পেলেও পেতে পারি। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করে দিও, আর ভিডিওটাকে পারলে শেয়ারও করে দিও। তো চলো এবার দেখা হচ্ছে WWE আর AEW এর একটা নতুন নিউজ ভিডিওতে।